আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Varsity Light-এ। আজকের এই ভিডিওতে আমরা honours second year calculus 2 chapter 2 এই অধ্যায়ের আমরা কি করব, উদাহরণ 22 নাম্বারটা সলভ করব। সো আমাদের উদাহরণ 22-এ বলা হচ্ছে যে ওয়াই স্কোয়ার সমান 4x পরাবৃত্তের শীর্ষ 0, 0 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। সো এর আগের ভিডিওগুলোতেও আমরা কি করছি, বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করছি, আর আমরা সবাই এই বইটা ফলো করছি, তোমরা সবাই জানো, ঠিক আছে। সো এক্ষেত্রে আমাদের কি বলছে, বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। সো বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হলে আমাদের কি করতে হয়, আগে f of x comma y সমান 0 এই আকার আগে নিয়ে নিতে হবে, তাই না? সো আমরা y square minus 4x is equals 0 এটা লিখলাম। এরপরে আমরা কি বলবো যে ধরি f x comma y is equals কত হবে, y square minus 4x। এখন আমাদের কি বের করতে হবে, f x f x x, তাই না? সো এফ এক্স সমান কি হবে বলো তো, 0, আর এটাকে করলে -4। এবার f x x, f x x মানে 0, এফ ওয়াই এফ ওয়াই সমান কি হবে 2y, আর এফ ওয়াই ওয়াই সমান কি হবে বলো 2, এবং এফ এক্স কমা ওয়াই সমান কি হবে, এফ এক্স কমা ওয়াই মানে কি, এফ এক্স কে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, তার মানে 0, ঠিক আছে। সো এটা আমি আর বেশি বোঝাইলাম না, কারণ এগুলো আমরা আমাদের পূর্বের ভিডিওতে বুঝাইছি যে এটা কিভাবে হয়। তোমরা যদি এই আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওটা দেখবা, না হলে কিন্তু এটা একেবারেই মাথার উপর দিয়ে যাবে, ঠিক আছে। সো এখানে আমাদের এটুকু হলো। এবার আমাদের বিন্দু দেওয়া আছে কি 0, 0 বা মূল বিন্দুতে। সো 0, 0 বিন্দুতে এফ এক্স সমান কি হবে, -4ই থাকবে। এফ এক্স এক্স কত হবে, এফ এক্স এক্স সমান 0, এফ ওয়াই সমান কি হবে 0, আর এফ ওয়াই ওয়াই সমান কি হবে 2। এখানে 0 হলো কেন, কারণ ওয়াই এর মান যদি আমরা 2 বসাই 0 বসাই তাহলে 2 ইন্টু 0 মানে 0, ঠিক আছে। আর এফ এক্স ওয়াই সমান কি হবে 0। এখন আমরা কি জানি যে আমরা জানি রো সমান কি ছিল, রো সমান f x square plus f y square পুরোটার উপরে 3/2 divided by f x x f y square minus 2 f x f y f x y plus f y y f x square, ঠিক আছে। এরপরে আমরা এক্স এর মান বসাই দিই, এফ এক্স, এফ এক্স এর মান কত, -4, -4 whole square plus f y square মানে 0 স্কোয়ার পুরোটার উপরে 3/2 ডিভাইডেড বাই, এবার দেখো এফ ওয়াই যেখানে আছে সব জায়গায় 0 হয়ে যাবে, তাই না? তাহলে এটাও 0, আমাদের এটাও 0, আর এখানে এফ ওয়াই ওয়াই আর এফ এক্স আছে, তাই না? F Y Y F x, তার মানে এটাই শুধু থাকবে। সো এফ ওয়াই ওয়াই মানে কি 2 into f x square, f x এর মান কত -4 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার হচ্ছে 4 4 16, তার মাথার উপরে কত 3/2 ডিভাইডেড বাই 4 4 16, 16 দুগুণে 32, তাই না? 16 দুগুণে 32। এখন এটাকে দেখো আমরা যদি প্রথমে রুট করি তাহলে 4 হয়, 4 তারপরে cube by divided by 3 2, এবার 4 4 16, 4 16 64 ডিভাইডেড বাই 32, অর্থাৎ কি হবে 2, ঠিক আছে। আমাদের এটা কি হবে অ্যান্সার।